জুন আমাদের বিধানসভার উপনির্বাচন এবং লোকসভার নির্বাচন। তো বিধানসভার উপনির্বাচনে সজল
আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী শীলভদ্র দত্ত ও বরানগর বিধানসভা উপনির্বাচনে মনোনীত প্রার্থী সজল ঘোষের সমর্থনে শুক্রবার বরানগর বিধানসভার বিথিতে কলোনি 20 নম্বর ওয়ার্ডে কার্যকর্তাদের নিয়ে বাড়ি বাড়ি জনসম্পর্ক করেন ত্রিপুরার মন্ত্রী তথা পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচনের প্রচারক sudhanshu das. নিজেদের মূল্যবান ভোট প্রদানের মাধ্যমে প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করার আহ্বান রাখেন তিনি।
বক্তব্য আপনার প্রতি রইল, কেমন আশীর্বাদ রাখবেন। নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করতে হবে, এমনি উনি প্রধানমন্ত্রী হবেন, তাই না?
এখন তো হওয়ার চান্স বেশি।
হ্যাঁ হ্যাঁ, কারণ এই নির্বাচনে তো আর তৃণমূল দেশ গঠন করতে পারবে না, তারা দখলও করতে পারবে না। 42টা সিটের মধ্যে কয়টা পাবে আমরা জানি না। তো স্বাভাবিক কারণে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবেন। তো এই ভোটটা নষ্ট না করে মোদীকে আশীর্বাদ করবেন, কেমন? ভালো থাকবেন।